কুষ্টিয়া কুমারখালীতে হেলাল উদ্দিন নামে এক যুবকের পুরুষাঙ্গ কেটে দিল তারই ভাবি। শুক্রবার বিকেলে জগন্নাথপুর ইউনিয়নে হোগলা গ্রামে এই ঘটনা ঘটে। আহত হেলালকে কুমারখালী পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। স্ত্রী রানু খাতুন বিষয়টি নিশ্চিত করে বলেন, তার ভাসুর জালাল ও তার স্ত্রী রোজিনা খাতুন কাঁচি দিয়ে তার স্বামীর পুরুষাঙ্গ কেটে দিয়েছে। তার স্বামীর পুরুষাঙ্গে দশটি সেলাই লেগেছে বলেও তিনি জানান। আশঙ্কাজনক অবস্থায় হেলালকে কুমারখালী স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হচ্ছে বলে জানান তার
মানে করেছে
ওনার
স্ত্রী।
ওই আমার ভাসুর মনে হয় বটি দিয়ে, আমার ভাসুরের হাতে কাশি ছিলাম, যার হাতে বটে।
পুরুষাঙ্গ কি দিয়ে কাটছে একটু বলেন তো।
আমার ভাসুর কিন্তু আমার মুখের দিকে, আমার মুখের দিক ও ধরেছে, আমি মুখের দিক ঠেকাচ্ছি, আর আমার যা হইল গা পিছনে পিছনের দিক আমার যা কাটেছে, আর ভাসুর হইল গা মাথার দিক, আর আমি ঠেকাচ্ছি, আমি ঠেকা চলে যা, ওর যে কাটে গেছে ও দৌড় মারেছে। আর আমি তখন পাশে আমার মুনির দেখে গিয়া মুনিরে মারিয়ে ফেলবি নি, তাই আমি মুনিরে দেখতে যে ওই অন্য পাইতে বাড়ি যাতে গেছে, আমার ভাসুরে এইরকম মোটা খাইটে নিয়ে আসে, কাঠের খাইটে বড় মোটা খাইটে নিয়ে এসে আমার মাথার পরে বাড়ি মারতে শাওন, আর আমার কোনো ই না, আমি হনে পড়ে গেছি।
আপনার নাম কি?
আমার নাম রানু।
ও তো পুরুষাঙ্গ কাটছে স্বামী, আপনার স্বামী, সত্য?
এটা সত্যি কথা, সত্যি কথা।
হ্যাঁ, কখনকার ঘটনা?
আমি এটাই আসলে রক্ত
আপনার সামনেই কাটছে?
আমার সামনে, মানে আমি আমি ঠেকাচ্ছি বলছেন, আমি পিছনে, আমি মাথার দিক ঠেকাচ্ছি, আর আমার বাসুরের আরে সরাচ্ছি, ও বাসুর সামনের দিক ও ধরে এনে আমার হারি ও ধ্যান এনে ভাঙিয়ে মতন গেছে মনে হয়, এনে এমা ফুলে গেছে। আর ওই যা পিছনের দিকে আমি সামনের দিক ঠেকাচ্ছি, আমি যাওনি দেখে কাটে গেছে, আমি জানি না। তারপরে যাওনি ওই মানে তো লুঙ্গি নিয়ে আমার দৌড় মারতে দেখ পাশে আমার কাটিয়ে দিয়েছে, সেখানে আমি ওই পাশটা আমার বাচ্চার বাচ্চা নিয়ে যদি বাচ্চারে যদি আবার মারে, সেখান জাতি সেখান আমার মাথা মারে।
আমার এখন ধরেন মেয়ে, ঘটনা হচ্ছে ওনার বাড়িতে আসতেছে ওনার ভাসুর, ওনার ভাই ভাবি দুইজন লাগে অত্যাচার করেছে।
কি হয়েছে ঘটনা কি শুনুন? হ্যাঁ, কি করছে একটু বলেন না ভাইয়া।
আমি সঠিক অতদূর বলতে পারবো না।
ও যে পুরুষাঙ্গ কেটে দিছে, এটাই একটু বলেন যে কি কারণে কাট।
হ্যাঁ, কাটিতেছে ওই বটি দিয়ে কাটে তোর। এগুলো হচ্ছে বাড়ি বাড়ি তারা বড় কিছু মনে করে টাকা পয়সা আছে, এ গরিব মানুষ মিস্ত্রির কাজ করে খায়, ঠিক পাইছেন?
ও, আপনার নাম কি?
এই হলো সব। আমার নাম শামসুল আলম, ভালোবাজার কাঠের দোকান।
আচ্ছা, thank you.
ভালো মিস্ত্রি করলে এক টাকা সবাই চেনে।
হ্যাঁ।
টাকা পাঁচ লাখ।